ছয়টা প্রসেস দেয়া আছে, এই প্রসেস থেকে গ্যান্ট চার্ট আমাদের ড্র করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখন আসেন আমরা কিভাবে ড্র করব। যেহেতু রাউন্ড রবিন এবং এই ক্ষেত্রে বলছে হচ্ছে আপনাদের কোয়ান্টাম টাইম হচ্ছে বা টাইম কোয়ান্টাম হচ্ছে তিন, এর আগেটাতে আমরা দেখছিলাম দুই করে করে নেবে, এবার হচ্ছে তিন করে করে নেবে। তো প্রথমে কি হয়, গ্যান্ট চার্ট ড্র করতে হয় আমাদেরকে। গ্যান্ট চার্টের টাইম জিরো থেকে শুরু হয়। তো জিরো টাইমে সে সার্চ করবে কোনো প্রসেস আসছে কিনা, অ্যারাইভাল টাইম জিরো টাইমে কারোই নাই, তো এখানে জিরো টাইম থেকে এক্সিকিউট হবে না। এবং আমি বলেছি কি রাউন্ড রবিনের ক্ষেত্রে তারপরে হচ্ছে শর্টেস্ট জব, তারপরে হচ্ছে আপনার লংগেস্ট জব, এগুলোর ক্ষেত্রে অবশ্যই এক ইউনিট করে করে আপনারা দেখবেন, বিশেষ করে যেগুলো হচ্ছে প্রিমিটিভ সেগুলোর ক্ষেত্রে। তো এখন সেই জন্য আমি প্রত্যেকটা ইউনিটই চেক করব। তাহলে জিরোতে কোনো কিছু নাই, তাহলে আমি আর এক ইউনিট বাড়াইয়া ওয়ান ইউনিট আমি চেক করবো, ওয়ান ইউনিটে কোন কোন প্রসেস আসছে। ওয়ান ইউনিটে প্রসেস আসছে হচ্ছে দেখেন এখানে পি ফোর আসছে, তাই না? আর কোনোটা কি আসছে? আর কোনোটাই আসে নাই। তাহলে পি ফোরকে আমি দেবো কত পর্যন্ত? কোয়ান্টাম টাইম থ্রি, তিন পর্যন্ত দেবো। দিলে তাহলে তিন আর একে চার হলো, তাহলে আমি চারে আসলাম। মানে এসে চারে এসে দেখবো যে আমাদের হচ্ছে এখানে তিন যেহেতু দিলাম পি ফোর থেকে, তাহলে এখান থেকে নয় কেটে গেছে, পি ফোর হবে ছয়। এখন আমি দেখবো চারে কে কে আসছে। চারে আসছে দেখেন, তার আগে দেখি যেহেতু একে আমি পি ফোর শুরু করছি, তাহলে আমি দুইয়ে দেখবো দুইয়ে কেউ আসছে কিনা। দুই আসছে পি ফাইভ, এই জন্য আমি এখানে পি ফাইভ লিখতেছি। আবার তিনে কেউ আসছে, তিনে আসছে পি থ্রি, এই জন্য পি থ্রি লিখতেছি। দেন চারে কেউ আসছে, চারে আসছে পি টু, এই জন্য পি টু লিখলাম। কেন পাঁচে কেউ আসছে, পাঁচে আসছে পি ওয়ান, বাট পাঁচ লিখবো না। কেন লিখবো না বলেন তো? আমরা চার নাম্বার হেডে আছি, এটুকু ক্লিয়ার?
জি স্যার।
স্যার।
ওকে, এখন যেহেতু রাউন্ড রবিনের ক্ষেত্রে টাইম কোয়ান্টাম তিন এবং পি ফোর তিন পর্যন্ত দেওয়ার পরে কি হবে, সে ছেড়ে দেবে এবং সে ছেড়ে দিয়ে সামনে আসবে। ক্লিয়ার এইটুকু?
জি স্যার।
আচ্ছা, এখন কি হবে, পি ফাইভ কে অ্যাক্সেস দিতে হবে। এই যে বাম থেকে শুরুতে পি ফাইভ আছে, তাহলে পি ফাইভ এর বাস টাইম কত দেওয়া আছে? বাস টাইম আছে টু, সুতরাং যেহেতু তিন করে তিনের চেয়ে কম, তার মানে সে পুরোটাই নেবে, নিয়ে চার থেকে ছয় হলো এবং পি ফাইভটা জিরো হয়ে গেল। তাহলে দেখবে ছয় পর্যন্ত কে কে আসছে, যেহেতু চার পর্যন্ত আমি নিয়েছি, পাঁচে কে কে আসছে দেখি, পাঁচে আসছে পি ওয়ান, তাহলে পাঁচে পি ওয়ান নিলাম। দেন ছয়ে কে আসছে, পি সিক্স আসছে, এই জন্য ছয়ে পি সিক্স নিলাম। ক্লিয়ার সবাই এটুকু?
জি স্যার।
এখন যেহেতু পাঁচ আমার শেষ হয়ে গেল, তাহলে পাঁচকে আমি কেটে দিলাম। এরপরে আছে কত? পি থ্রি আছে, তাহলে পি থ্রিকে আমি নেব কোয়ান্টাম টাইম তিন পর্যন্ত, তাহলে পি থ্রি আমি ছয় সাথে তিন যোগ করে হয় নয়, এবং পি থ্রি থেকে আমি তিন বিয়োগ করব, সাত আছে, তিন বিয়োগ করে হয় চার, এখানে চার লিখলাম, তাই না? এন্ড পি থ্রি ছেড়ে দেবে, পি থ্রি ছেড়ে দিয়ে কি করবে, সে হলো সামনে আসবে। এরপর আসবে কত? P two. P two কত পর্যন্ত আসবে? পি টুতে আছে ছয়, তাহলে সে তিন পর্যন্ত দিতেই পারতেছে, তাহলে নয় থেকে তিন দিয়ে হয় বারো, এবং এখান থেকে তিন বাদ দিয়ে হয় তিন, এবং পি টু কি করলো, ছেড়ে দিল, দিয়ে সামনে আসলো। ক্লিয়ার সবাই?
জি স্যার।
ওকে, তারপরে কত আছে? পি ফোর আছে। পি ফোরে কত আছে দেখি, পি ফোরে আছে ছয়, তাহলে সে ইজিলি তিন দিতে পারতেছে, এই জন্য বারো তিন যোগ করে পনেরো হলো, এবং ছয় থেকে তিন বিয়োগ করে তিন হলো, এবং পি ফোর গিয়ে যেহেতু পি ফোর শেষ হয় না এখন, এই জন্য পি ফোরটা আবার সামনে আসলো। এরপরে আছে কত? পি ওয়ান। পি ওয়ানে আছে কত? পাঁচ, তাহলে যেহেতু তিন ইজিলি দিতে পারতেছে, তাহলে পনেরো আর তিন আঠারো, এবং এখানে তিন বাদ দেওয়া হয় দুই, এবং পি ওয়ান শেষ হয় না, এই জন্য পি ওয়ানটা আবার সামনে গেল। ক্লিয়ার সবাই?
জি স্যার।
ওকে, এবার আসবে পি সিক্স। পি সিক্স আছে কত? তিনই আছে, তাহলে ইজিলি তিন দিতে পারতেছে, আঠারো আর তিন একুশ, দিয়ে পি সিক্স জিরো হয়ে গেল, এবং পি সিক্স শেষ হয়ে গেল, বাট পির সামনে কিন্তু আর বা যাবে না, পি সিক্স সামনে আর যাবে না, কেন? তার তো বাস টাইম শেষ। তাহলে আমাদের ফাইনাল থাকলো কত? পি থ্রি থাকলো, পি টু থাকলো, পি ফোর থাকলো, অ্যান্ড পি ওয়ান থাকলো। এটুকু ক্লিয়ার সবাই?
জি স্যার, ক্লিয়ার।
জি।
ক্লিয়ার। আচ্ছা, এখন যাবে কত বলেন? পি থ্রি যাবে। পি থ্রিতে আছে কত? চার আছে, তাহলে তিন ইজিলি দিতে পারতেছে, তাহলে একুশের সাথে তিন দিয়ে হলো চব্বিশ পি থ্রি, এবং তিন কম করে হলো ওয়ান, যেহেতু এখনো জিরো হয় নাই এই জন্য কেটে দিয়ে সামনে আসলো পি থ্রি। এরপর আছে কত? P two. P two access পেলো চব্বিশে এসে, পি টুতে আছে কত? আছে তিন, তাহলে দিতে পারতেছে তিন, তাহলে পি টুতে তিন দিয়ে চব্বিশ আর তিন সাতাশ হলো, এবং সে জিরো হয়ে গেল। তাহলে যেহেতু জিরো সে আর সামনে যাবে না। এবার আসবে পি ফোর। পি ফোর শুরু হলো সাতাশ থেকে, পি ফোরে আছে কত? তিন আছে, তাহলে তিন পুরোটাই দিয়ে সে জিরো হয়ে গেল, এবং তিন যোগ করে হলো তিরিশ, এবং পি ফোর কেটে দিলাম আর সামনে আর আসলো না। এবার আছে কত? P one. P ওয়ানে আছে কত? টু আছে, তাহলে কম আছে এক, তাহলে টুই দিলাম। তিরিশ থেকে শুরু হলো, দুই যোগ করে হয় বত্রিশ, বত্রিশ পর্যন্ত আসলো। এসে কি হলো? পি ওয়ানটা জিরো হয়ে গেল। পি ওয়ান তার মানে কিছু নাই, সামনে আর যাবে না, কেটে দিলাম। এরপরে পি থ্রি, পি থ্রিতে আছে কত? ওয়ান আছে, তাহলে বত্রিশ আর একে তেত্রিশ, এবং ওয়ান কেটে জিরো হলো, যেহেতু ওয়ান নাই শেষ। কি বুঝছেন
স্যার বুঝতে পারছি।
বলেন? এখন কে বোঝেন নাই? রূপা আক্তার আবার বুঝছেন?
ভাই ভাই ইনিশিয়ালটা একটু বোঝালে ভালো হবে, এক থেকে চার।
কোনটা কোনটা?
ইনিশিয়ালি আমরা জিরো থেকে এক, এক থেকে চার, এটা আসলে এই জিনিসটা একটু আর একটু বললে ভালো হয়।
আচ্ছা ধরেন আমরা কি করব, টাইম সবসময় জিরো থেকেই শুরু করব, তাই না? তাহলে আমি জিরো টাইমে আমি দেখবো যে জিরো টাইমে অ্যারাইভাল টাইম বলতে কি বোঝায়, যে এই প্রসেসটা আমার রেডি কিউয়ে আসার সময়টা। তাহলে জিরো সময়ে মানে জিরো সময়ে প্রসেসর ক্ষুধার্ত, কিন্তু কোনো প্রসেস আসে নাই, তাহলে সে প্রসেস করবে না। এই জন্য সে কি করতেছে, ক্ষুধার জ্বালায় সে ধরেন মুখ টুক কালা করে আছে, ঠিক? তাহলে এক মানে সে তো খুঁজতেছে, সে তো সার্চ করতেছে, সার্চ করতেছে, করতে করতে যখন অনেক গিয়ে গেছে, অনেক গিয়ে দেখে অনেক একটা প্রসেস আসছে, আসছে কত? পি ফোর আসছে। তাহলে পি ফোর কে অ্যাক্সেস দেবে, কত পর্যন্ত অ্যাক্সেস দেবে? কোয়ান্টাম টাইম হচ্ছে থ্রি, তাহলে তিন পর্যন্ত পি ফোর কে দিল, এবং পি ফোর তিনের চেয়ে বেশি ছিল, নয় পর্যন্ত ছিল, এই জন্য ফোর পর্যন্ত দেওয়ার পরে যেহেতু রাউন্ড রবিং, তাহলে তিন পর্যন্ত দেওয়ার পরে সে অটোমেটিক পি ফোর ছেড়ে দেবে। তাহলে পি ফোর যে ছেড়ে দিচ্ছে, পি ফোরের প্রথমে অ্যাক্সেস পেলো এবং তিন পর্যন্ত দেওয়ার পরে নয় থেকে কেটে হলো কত? ছয়। এখন সে হিসাব করবে প্রসেসর যে এই পি ফোর টাইম ফোর টাইমের মধ্যে অন্য কোনো প্রসেস আসছে কিনা। হ্যাঁ অনেকগুলো প্রসেসে আসছে, ওয়ান আছে, টু আছে, মানে পি ফোর আসছিল তো ওয়ান টাইমে, তারপর পি ফাইভ আসছিল টু টাইমে, তাহলে আবার দেখেন থ্রি টাইমে একটা আসছে পি থ্রি, ফোর টাইমে আসছে পি টু, তার মানে আলটিমেটলি কি হচ্ছে, ওই ফোরের মধ্যে পি টু আসছে, পি থ্রি আসছে, পি ফাইভ আসছে, পি ওয়ান তো সে আসেই, তাই না? তাহলে এখন এর অ্যারেঞ্জিং কিভাবে হবে? অ্যারেঞ্জিং হবে সবার আগে কি আসছে, আমি কি বলছিলাম এফসিএফএস, সবার আগে আসছে কি পি ফোরে পারছে পি ফাইভ, এই জন্য পি ফাইভ আমি সিরিয়াল করতেছি। দেন আসছে কত পি থ্রি, পি থ্রি, তারপর আসছে কি পি ফোর, পি টু, এই জন্য পি টু লিখলাম। এবং যেহেতু পি ফোর কে প্রসেস আমি তিন পর্যন্ত দেওয়ার পরও তারা এখনো আসে, জিরো হয় না, এই জন্য এটা কেটে দিয়ে সে আবার সামনে আসবে। ক্লিয়ার সবাই?
জি।